ফের কালিয়াচকে শুটআউটের ঘটনা জানিয়ে জোর চাঞ্চল্য এলাকায়। এবারে ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানা এলাকার আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামনগর বাজার এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে দুটি গোষ্ঠীর মধ্যে গন্ডগোল বাধে। ঠিক তখনই সেই বিবাদ চরমে পৌঁছায়। ইতিমধ্যেই অসীমকে লক্ষ্য করে গুলি চালায় আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের উজিরপুর গ্রামের বাসিন্দা অপরজিৎ সরকার। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সে। পাশাপাশি বন্দুকের বাট দিয়ে বিকাশের মাথাতেও আঘাত করে অভিযুক্ত অপরজিৎ সরকার। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাপানোতর সৃষ্টি হয়। তড়িঘড়ি অসীম এবং বিকাশকে মালদাহের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। অসীমের বুকে এবং হাতে গুলি লেগেছে বলে জানা গিয়েছে। তার অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক। পাশাপাশি বিকাশের মাথাতেও গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় যুক্ত তিনজনকে পুলিশ আটক করেছে। আটক করা হলো অপরিজিত সরকার ওরফে কালু, তার দুই সহযোগী রকি সিংহ এবং চিরঞ্জিত মণ্ডল। তারা তিনজনই আকন্দবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের উজিরপুর এবং উমাকান্ত টোলার বাসিন্দা। পুলিশের প্রাথমিক অনুমান, মূলত দুই গোষ্ঠীর মধ্যে ফেন্সিডিল এবং ব্রাউন সুগারের কারবার নিয়ে গন্ডগোলের সূত্রপাত। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি কি কারণে গুলি চলল, আটকদের জিজ্ঞাসাবাদ করে তাও জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। যদিও আহত অসীমের আত্মীয় চিরঞ্জিত মণ্ডল জানিয়েছেন, কি কারণে গুলি করা হয়েছে তা জানি না, তবে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা এলাকায় সমাজ বিরোধী হিসেবেই পরিচিত। আমরা পুলিশকে বিস্তারিত জানিয়েছি। মামার অবস্থা ভালো নেই, তার চিকিৎসা চলছে।
ঘটনা বলতে মানে অসীম মণ্ডল আর বিকাশ মণ্ডল
তোমার ঘুম আসছে না আমার।
ওরা বাড়ি ফিরছিল। ওই সময় একটা রামনগর বাজারের অঞ্চলের পঞ্চায়েত যেটা আছে, রামনগর গ্রাম পঞ্চায়েত, তার সামনে একটা মদের কাউন্টার আছে, সেখানে অনেকে মদ খায়। ওখান থেকে ওরা বাড়ি ফিরছিল, ওরা দিয়ে আসছিলো। দিয়ে আসার সময় যে একটা 6-7 জনের গ্যাং, সেটা আখন্দবাড়ি অঞ্চলে হামেশা মানে সবসময় ঘুরে বেড়ায়। সেই গ্যাংয়েরই 6-7 জন ছিল। সেই 6-7 জন ধরে একজনকে গুলি করেছে, একজনের মাথায় আঘাত, বন্দুক দিয়ে আঘাত করেছে। দিয়ে একজনের গুলি এখনও বেরিয়েছে কিনা সেটা বলতে পারছি না আমি। সে ডক্টর বললো এখন অবস্থা খুব সিরিয়াস। আর এরা প্রতিদিনই এরকম করে বেড়ায়। আর আমাদের যেটা থানা আছে, থানার পুলিশ প্রশাসনও জানে এই ব্যাপারটা, সেটা ওরাও কোনো অ্যাকশন নিচ্ছে না। আমি চাই যাতে এবার যেন অ্যাকশনটা নেওয়া হোক।
যার গুলি লেগেছে সে কে হলো আপনার?
সেটা আমার দাদা হলো অসীম মণ্ডল, আর যেটা মাথায় আঘাত করেছে বন্দুক দিয়ে সেটা আমার মামা হলো বিকাশ মণ্ডল।
কি নাম?
কেন মারলো এরা? কেন মারলো?
এরা তো জমিতে চাষবাস করে খেটে খায়, এরা তো কোনো রাজনীতির সাথে বা কিছুর সাথে যুক্ত নেই। আর সেটা এলাকাবাসীও জানে এরা রাজনীতির সাথে যুক্ত নেই। তবে এদের উপরে এই মানে অন্যায়টা কেন করলো সেটাই আমার পুলিশ প্রশাসনের কাছ থেকে।
কি নিয়ে বিবাদ?
কি মদ খাওয়ার প্রতিবাদ করেছিল? মদ খাওয়ার প্রতিবাদ এরকম কিছু ব্যাপার ছিল?
না, মদ খাওয়ার প্রতিবাদ সেটা তো আমি জানি না, আমি কথা বলিনি। কিন্তু
গুলি বেরিয়েছে? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছে এখানে হাতের নিচে লেগেছে, কিন্তু এখনও মানে ডক্টর বললো যে গুলি বেরিয়েছে কিনা আমরা এখন বলতে পারবো না। আমরা কারা মারলো বলতে ওই আমি যার মধ্যে ওদের একটা গ্যাং আছে।
কারা মারলো? কারা মারলো? কি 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 নাম?
ওদের ওরা সব একটা অরুণ মণ্ডল নামে একটা গ্যাং আছে, অরুণ বলে ওদেরই সব ওরই সব ছেলেপুলে এগুলো।
গুলি মেরেছে কে?
মেরেছে এটা উজিরপুরের একটা ছেলে, প্রদীপ মণ্ডল ওর বাবার নাম, ওর ছেলের নাম হচ্ছে অপ্রজিৎ মণ্ডল।
ওখানে কি মদের দোকান টোকান আছে কি গন্ডগোল?
হ্যাঁ, মদের দোকানে ওখানে মদ বিক্রি হয়, আর ওরা বিজেপি পার্টির সাথে যুক্ত।
পুলিশ কি জানে?
আর পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাকে ফোন করেছে।
পুলিশকে জানিস?
বলছি আজকে গন্ডগোলটা কি নিয়ে?
আপনার দাদারা কোন পার্টির সঙ্গে আছে?
গন্ডগোলটা কি সেটাই তো বলতে পারছি না, গন্ডগোলটা কী নিয়ে সেটাই বলতে পারছি না। আর ওরা এই যে দুজন আছে যে আহত হয়েছে, তারা কোনো গন্ডগোলের সাথে থাকে না। এরা চাষবাস করেই খায়, জমিতে চাষ, সকাল হলে জমি যায়, সন্ধ্যা হলে জমি ফিরে, প্রতিদিন বাজার যায়, জমিতে বেগুন চাষ করে, সবজি চাষ করে, এরা এইসব করে খায়।
কি করে? কি মারলো, কেন মারলো, কিছু স্পষ্ট নয়।
কটা গুলি চলেছে টোটাল?
কী মারলো বলতে কি, হয়তো এদের এটা যখন যাকে পারে এরকম করেই বেড়ায়। এটা আমাদের আখন্দবাড়ি অঞ্চলে এরকম ঘটনা এর আগে অনেকবার ঘটেছে, আপনারা হয়তো খবর পেয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
কটা কটা গুলি চলেছে?
আমি টিএমসি করি, আর আমার মা এর আগে পঞ্চায়েত সমিতি থেকে ক্যান্ডিডেট ছিল।
তৃণমূলের।
হ্যাঁ।
তা পুলিশকে জানি?
কারা মেরেছে? কোন দল?
পুলিশ কেন কোনো অ্যাকশন নিচ্ছে না?
পুলিশকে ফোন করেছি, পুলিশ আমাকে বললো যে আমরা অ্যারেস্ট করে নিয়েছি আসামির নামগুলো, কিন্তু আমরা কনফার্ম করতে চাই।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা বিজেপি করে, কিছু কিছু লোক কংগ্রেস করে।
চলো।
এরা আগে বিজেপি করতো, এখন কংগ্রেস করছে।
আপনার নাম?
চিরঞ্জিত মণ্ডল।
কালিয়াচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।